ও ও দাদা, বয়স তো বাইরেই যাইতেছে। এইটা আবার কেমন আবাল মার্কা কথা কইলি, বয়স তো বাড়বই। হু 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 হুন কথাটা না হুনাই তো আবাল কইলা। কথাইলে কি কইবি, অর্ধেক কথা কসকে। কইতাছি বয়স যেমনে বাড়তাছে, বিয়া শাদী তো করতে পারি নাই। করতে পারস নাই তো কি হইছে, বিয়া কইরা নিবি, আমি তো আছি তোর সাথে। এইটাই ডর, তুমি থাকলেই তো আমার ডর করে। কিসের ডর, এত ডরাইস না, তাইলে বিয়া করতে পারবি না, সব শিখাইয়া দিমুনে। ধুরু, তুমি আছো তোমার তালে, যত বালা বালা মাইয়া সেইগুলা তো লয়ে লইলা তুমি এবং তোমরা। তুমি তোমরা মানে কি বুঝাইতে চাস? কইতাছি তোমাগো মতো বুইড়াগুলা তো জোয়ান জোয়ান মাইয়া বিয়া করে, আর আমরার মতো কচি কচি পোলাপান পাই বুড়া বুড়া মাইয়া। এইটা কোনো কথা কইলি? এইটাই কথা। ফেসবুক ইউটিউব খুললেই শোনা যায় সত্তর বছরের বুইরা বিয়া করলো ষোলো বছরের মাইয়ারে, আর সত্তর বছরের বুড়ি বিয়া করলো ষোলো বছরের পোলারে। চিন্তা করিস না রে নাতি, এইগুলা হইল অভিজ্ঞতা, অভিজ্ঞতা।
Huh?
মানে? মানে বুঝা লইস, তবে চিন্তার কারণ নাই। অহন একটা বুইরা বেড়ি বিয়া কর, তারপর অভিজ্ঞতা অর্জন করতে করতে যখন সত্তর বছর হইব তখন বিয়া করিস ষোলো বছরের মাইয়ারে।
Huh?
কি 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 কইলা বুইরা, এতদিন বাসুম তো? হ্যাঁ।